হ্যালো গাইস, আপনারা শীতে কেমন আছেন? ভালো আছেন নাকি জমে গেছেন? আমার জানতে ইচ্ছে করে। আজকে হচ্ছে আমার দেশ আমার মাটি, সোনার চাইতে খাঁটি, সেই মাটির খাঁটি আলু আজকে যার মূল্য সোনার চেয়েতেও বেশি, সেটা হচ্ছে আজকে আমি কই মাছ দিয়ে রান্না করব। এই দেখুন, শীতের আসলে এই মেটে আলু যদি না খান তাহলে আর স্বাদটা বুঝতেই পারবেন না। সেটা হচ্ছে অবশ্যই কই মাছ শিং মাছ দিয়ে খেতে হবে, তাহলে দারুণ স্বাদ হবে। খুবই সুন্দর আলুটা। আর আলু আর কচু যদি কাটার সময় একদিক থেকে আর এক দিক চলে যায় বটি দিলে তার আগেই, তাহলে সেটা বুঝতে হবে যে সেটা খুবই ভালো, এটা খুবই ভালো, কারণ কাটা দিলে একদিক থেকে আর একদিক চলে যায়। খুবই সুন্দর, দেখুন খুব সাদা। আমি এটাকে কেটে নিব। হয়ে গেছে কাটা। এটা হচ্ছে একটা ছোট টিপস, সবসময় আলু কেটে গরম জল দিয়ে ধুয়ে নেবেন এবং গরম জল দিয়ে রান্না করবেন, তাহলে লোদ হবে না। বন্ধুরা, আমি কড়াইটা আগেই আসে বসিয়েছিলাম, গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। আমি কই মাছগুলো হচ্ছে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, দিয়ে দেবো। মাছগুলো অনেক বড় বড় ছিল, দেশি কই মাছ, তা দিয়ে রান্না করলে ভালো হবে। আমার কই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। দুটো তেজপাতা আর একটু জিরা ভেজে নেব। আমি হচ্ছে তরকারিটা হয়ে গেলে নামানোর আগে এটা দিয়ে দেবো। এটা অবশ্যই তেলে ভেজে দিবেন, তাহলে স্বাদটা ভালো হবে। এটা সুন্দর করে বেটে নিতে হবে। হ্যালো গাইস, আপনাদের একটা কথা বলি, অবশ্যই কচু, তারপরে মেটে আলু, গোল আলু, এগুলো হচ্ছে আপনি অবশ্যই দুই বাগারে রান্না করবেন, তাহলে খেতে দারুণ স্বাদ হবে। আমি এটা দুই বাগারে রান্না করব। তেলের উপর একটু মরিচ দিয়ে দেবো, কেটে বেছে নেওয়া আলুগুলো দিয়ে দেবো, ধনে বাটা দিয়ে দেবো এক চামচ, শুকনো মরিচ বাটা দিয়ে দেবো এক চামচ, মরিচের গুঁড়ো, হলুদ এক চামচ, লবণ হয়ে গেছে, দিয়ে দেবো গরম জলে। দেখুন একেবারে ভাপড়া গরম জল দিতে হবে, তাহলে খেতে স্বাদ হবে বেশি। ঢেকে দেব। আলুটা সুন্দর গলে গেছে, দেখুন। আমি হচ্ছে কই মাছগুলো সব দিয়ে দেবো এখন। আমার আলু আর কই মাছ হয়ে গেছে, খুব সুন্দর গলে গেছে। আমি হচ্ছে এটাকে বাগার দিব। অবশ্যই দুই বাগারে খাবেন, তাহলে স্বাদটা বুঝতে পারবেন কেমন স্বাদ। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরিষার তেল, তেজপাতা, শুকনো মরিচ। অবশ্যই শুকনো মরিচ তেজপাতা বাগার দিতে হবে, তাহলে স্বাদটা চার গুণ বেড়ে যাবে। জিরে, জিরে আর তেজপাতা বাটা এটা দিয়ে দেবো। তেলে ভেজে বেটে নিয়েছি দেড় চামচ পরিমাণ। সেটা হচ্ছে আমরা যারা এই লাইনে কাজ করি সবাই সবাইকে হেল্প করলে আমরা কিন্তু আসলেই খুব তাড়াতাড়ি সবাই এগিয়ে যাব। অবশ্যই আমরা সবাই সবাইকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করব, তাহলে আমাদের আর কোনো সমস্যা হবে না। অবশ্যই বন্ধুরা আশায় পথ চেয়ে থাকি যে বন্ধুরা আসলেই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, অবশ্যই করবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শীতে এই দারুণ মজার মজার রান্না করে খাবেন। দেখতে খুবই সুন্দর হয়েছে, দেখুন, দেখলেই মন চাবে যে খেয়ে ফেলি।
হাই ভিউয়ার্স, আপনাদের সুস্বাস্থ্য কামনা করতেছি। আমি প্রতিভা কিচেনের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আর আজকে একটা রেসিপি নিয়ে আমরা হাজির হয়েছি, সেটা হলো মাটির আলু দেশি কই মাছ। এগুলো বেশি ভালো হয়ে থাকার কথা, তো আপনারা এভাবে রান্না করে খাবেন। আলুটা খুব ভালো রান্না হয়েছে এবং আগে ছোটোবেলায় আমরা যেভাবে খেতাম, এখন তো প্রায় চাষি আলু হয়, সব এলাকায় হয়। তবে এই আলুটা একদম দেশি স্বাদ, একদম স্বাদটা মুখে লেগে থাকার মতো স্বাদ। তো আপনারা এভাবে শীতের দিনে এভাবে রান্না করে খাবেন। আর আপনাদের সবাই নিমন্ত্রণ রইল আমাদের কিচেনের পক্ষ থেকে। সবাই সুযোগ করে যে যখন পারেন চলে আসবেন। আমাদের চ্যানেলটা আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের কাছে করজোরে মিনতি। তো আপনারা ভালো থাকবেন, সবাই সবাই সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।